দারাজে আজকে মিস্ট্রি বক্স দিবে কিনা এবং কখন দিবে সেটা আপনি কিভাবে বুঝবেন, কয়টার সময় দিবে জানবেন কিভাবে, সবই থাকছে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং দারাজে মিস্ট্রি বক্স কবে কখন দিবে সেটা জানার জন্য এই চ্যানেল And360 অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়া আমাদের গ্রুপ জয়েন থাকবেন, এই ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক থাকবে। ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের গ্রুপে জয়েন থাকলে মিস্ট্রি বক্স যখনই দিবে তখনই লিঙ্ক সহ ওই গ্রুপ থেকে আপনি জানতে পারবেন এবং পেয়ে যাবেন ওখানে। এখন আসা যাক মূল ভিডিওতে, আজকে মিস্ট্রি বক্স দিচ্ছে কিনা এবং দিলে আপনি কিভাবে খুঁজে পাবেন বা জানবেন কিভাবে কয়টার সময় মিস্ট্রি বক্স দিবে সে বিষয়ে। সো দারাজে কিন্তু প্রতিদিনই কোনো না কোনো মিস্ট্রি বক্স দিতেই থাকে এবং এই বিষয়টা অবাক করা হলেও কিন্তু সত্যি প্রতিদিনই আপনি দারাজে মিস্ট্রি বক্স পাবেন, যে কোনো মিস্ট্রি বক্স। যেমন আজকে দেখেন আমরা কিন্তু এখানে বেশ কয়েকটা মিস্ট্রি বক্স দেখতে পাচ্ছি 99 টাকা। তবে এখানে আবার বেশ কিছু কারণ রয়েছে, অর্থাৎ এই যে মিস্ট্রি বক্সগুলো দেখছেন এখানে, এগুলোর সবগুলোই কিন্তু দারাজের সেলার মিস্ট্রি বক্স। সো প্রতিদিনই দারাজে মিস্ট্রি বক্স দিলেও এগুলো সেলার মিস্ট্রি বক্স, অর্থাৎ দারাজের যে শপ রয়েছে সেই শপে যে কেউ এই মিস্ট্রি বক্সগুলো সেল করতে পারে। সো এই মিস্ট্রি বক্সগুলোতে ভালো প্রোডাক্ট অতটা পাওয়া যায় না। এবং আরেক ধরনের মিস্ট্রি বক্স রয়েছে যেটা দারাজের অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স। তো প্রতিদিন এই সেলার মিস্ট্রি বক্স অ্যাভেলেবল থাকলেও অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স কিন্তু প্রতিদিন অ্যাভেলেবল থাকে না। বিভিন্ন ক্যাম্পেইন, দারাজের বিভিন্ন অফারের সময় ওই মিস্ট্রি বক্সগুলো আসে। এখন আমরা দেখব যে আসলে আজকে কোন মিস্ট্রি বক্সগুলো অ্যাভেলেবল রয়েছে। এখানে দেখেন আজকে কিন্তু প্রচুর মিস্ট্রি বক্স অ্যাভেলেবল রয়েছে। আপনি এগুলো কিভাবে খুঁজে পাবেন? খুব ইজি। আপনি জাস্ট দারাজে এসে এরকম একটি স্ক্রিনশট কালেক্ট করে রাখবেন। যে কোনো মিস্ট্রি বক্সের স্ক্রিনশট কালেক্ট করে রাখার পরে এই যে সার্চ অপশনের বাম দিকে দেখেন একটা ক্যামেরা আইকন রয়েছে। সো এই ক্যামেরা আইকনটার উপর টাচ করে দিবেন এবং গ্যালারি থেকে আপনার ওই মিস্ট্রি বক্সের যে ছবিটা রয়েছে ওই ছবিটা জাস্ট এভাবে টাচ করে দিবেন এবং এভাবে টাচ করে দিলেই কিন্তু এখানে মিস্ট্রি বক্সগুলো চলে আসবে। যদিও মিস্ট্রি বক্স লিখে সার্চ বক্স সার্চ করলে আসে না, কিন্তু এখান থেকে আপনি যে কোনো একটা স্ক্রিনশট রেখে দিবেন এই মিস্ট্রি বক্সের এবং সার্চ করলে সেলার মিস্ট্রি বক্সগুলো পেয়ে যাবেন এখানে ইজিলি দারাজ অ্যাপসের ভিতর। এখন দারাজের অফিসিয়াল যে মিস্ট্রি বক্সগুলো রয়েছে, অরিজিনাল ভালো প্রোডাক্ট পাওয়া যায়, সেগুলো আজকে দিবে কিনা এটা কিভাবে বুঝবেন, চলুন সেটা দেখে নেওয়া যাক। এর জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করে আপনাকে গুগলে যেতে হবে। গুগলে যে মিস্ট্রি বক্স লিখে সার্চ করতে হবে এবং মিস্ট্রি বক্স লিখে সার্চ করলে এখানে দেখেন দারাজ একটা অপশন চলে এসেছে, দারাজ মিস্ট্রি বক্স টাচ করে দিবেন, দিলেই কিন্তু একটা পেজে নিয়ে যাবে আপনাকে। এবং যদি আজকে কোনো মিস্ট্রি বক্স থাকতো এই জায়গাটায় মিস্ট্রি বক্সের বক্সগুলো শো করতো, সো এখানে আপনি পেয়ে যেতেন। এভাবে আপনি নিজেই কিন্তু দেখে নিতে পারবেন আজকে মিস্ট্রি বক্স রয়েছে কিনা।
তো যদি আজকে কোনো মিস্ট্রি বক্স থাকতো তাহলে এই জায়গাটায় দেখেন এরকম সব বক্স শো করতো এবং এখানে তারা যে কয়টা মিস্ট্রি বক্স দিবে সেই কয়টা বক্স শো করবে। এখানে একটাও শো করতে পারে, আবার অনেকগুলো শো করতে পারে। সো এরকম বক্স যখনই শো করবে বুঝবেন তখনই মিস্ট্রি বক্স দিচ্ছে। এবং আমি যে গ্রুপটার কথা বললাম ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, ওই গ্রুপে যদি আপনি জয়েন থাকেন তাহলে কিন্তু এইখানে আপনি আসতে পারবেন ওই গ্রুপ থেকেই। তো সেলার মিস্ট্রি বক্সের যদি আপনি নিতে চান সেক্ষেত্রে কিন্তু কম দামে প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আর এই ধরনের যে অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্সগুলো রয়েছে এই পেজটাতে আসার পর যেগুলো থাকবে এগুলোতে কিন্তু বেশ দামি গ্যাজেট আইটেম পাওয়া যায়। সো অবশ্যই ট্রাই করুন সবসময় দারাজের অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্সগুলো নেওয়ার। এবং আজকের ভিডিওতে দেখানো প্রসেস ফলো করে আপনি নিজেই জেনে নিতে পারবেন আজকে দারাজে কোনো মিস্ট্রি বক্স রয়েছে কিনা এবং অর্ডার করতেও পারবেন। সো এইখানে আপনি এই মিস্ট্রি বক্সের উপরে যদি টাচ করেন এই বক্সগুলোর উপরে তাহলে মিস্ট্রি বক্স ওপেন হয়ে যাবে। তারপর বাই নাওতে ক্লিক করে অর্ডার করতে পারবে। এইখানে দারাজের মিস্ট্রি বক্সগুলো শো করবে, অর্থাৎ যেটা ওপেন করবেন সেটাই শো করবে। এবং অরিজিনাল মিস্ট্রি বক্স চিনবেন, নামের বাম পাশে মল অপশন রয়েছে, 100% অথেন্টিক ফ্রম ট্রাস্টেড ব্র্যান্ড এটা থাকবে এবং নিচে বাই নাও এবং অ্যাড টু কার্টের পাশে কোনো রকম চ্যাট অপশন কিংবা শপ অপশন থাকবে না। সো এটা অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায় এবং এভাবে আপনি চিনে অর্ডার করে নিতে পারবেন খুব সহজে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং এভাবেই কিন্তু আপনি জানতে পারবেন আজকে দারাজে কোনো মিস্ট্রি বক্স রয়েছে কিনা। অবশ্যই কমেন্টে জানাবেন কোনো প্রশ্ন থাকলে সেটা।